হ্যাঁ, আমি
আরে ভাই, এইটাই তো আমি
আরে ভাই, এটা আমি
আমিন আমিন
আমার উঠে
আপনারা কি চিল্লাই জিততে চান?
আরে আমি চিল্লাই দেখবো
আপনি এটা আপনি
আপনি নিজে থেকে করাইছেন।
আপনি এটা কি আমার বাবা থেকে
কি সারা জীবনে 60 যায় 40 বছর ধরে।
40 বছর
ওইটা খাইতে যায় কত 60।
এটা আমি
খালি এই যে আমি লাগাইছি আর লাগাইনি।
হ্যাঁ,
আর কোন লাগাই নাই, আর কোন লোক লাগাই নাই, মানে গাছ
গাছ কি দানা
আমার
কার বাড়ি না কার বাড়ি না, ওই যে
জমি মাপাই কাজ করবেন না,
গাছ কি দানা লাগাইছে না বাড়ি বানাইছে,
আর লোকের মাউকাও করলে
শালা দিয়ে তো কইরা সুদা মেরে করে বাসি
সবাই লাগাইছে, লাগাবি।
হ্যাঁ, হ্যাঁ,
কিছুক্ষণ
মানুষ এসে যদি এই
হ্যাঁ, তুমি আমার জায়গায় এসে তুমি ভালাই
তোমার বাপের জায়গা আছে, বাপের জায়গা না।
হ্যাঁ, বাপের জায়গায়
সুধীর বাড়ি শালার বিটা শালা।
তোর জায়গায় আমি যাচ্ছি, তোর জায়গায় আমি যাচ্ছি।
বলছে কি বেশি গাবানে ভালো না, বেশি
তোরা চিল্লালি এর সমাধান হবে না।
না না,
বাপের জায়গা, এর বাপের জায়গা, এর খালার জায়গা।
কাকি আপনাকে তো ওই গেট আমি ওই কোনাটা আমি নিয়ে গেছি।
আমার দুই এক চলে গেলে আমার বাল ছিঁড়ে গেছে। ও সারা জীবন ওইটাই সব আমার সময় গেলে। হ্যাঁ, বাল কই তো
কি তুই কি ভাবলি? আজম রোজা তোরা কি ভাবলি?
এই যে আমার বাবার
তোরা কি মারবাই খাইস নাকি?
হ্যাঁ, আমার বাবার জমিতে বলে আমার গায়ে জ্বালা আছে।
আমার দিন আকরাম খায় না রে এখন, দিন আকরাম থাকি না, দিন উলট পালট হবে,
সরকারি জমি।
উলট পালট হয়, দিন উলট পালট হয় না।
দিন উলট পালট হবে না।
এই বাদ দেন তো আপনারা, বাদ দেন।
বাড়ি যাও তোমরা, বাড়ি যাও, বাড়ি যাও।
তুই বাল ছাল আর দেখ তোমার ভালো মানুষ তোমরা।
আরে সাইরা কোনো কথা।
এই লোকটা টাকা দেখিলে তার জমিটা সে বুঝে নিতে পারতেছে।
ও আমরা 14,000 টাকা দিন এটা প্রতি বছর একদম লাইন, 14,000 প্রতি বছর। ওই ছেলে ওই দ্বিতীয় 500 টাকা দিত।
আরে সে আই বলে 1 লাখ দিকে ও কথা কই লাভ কি? ও কামাই লাভ।
তাই কি আমি এমনি খেতেছি, আমার সঙ্গে এমনি খাচ্ছি।
আজকে যদি এই দুটো না উঠো, আমি উঠে ফেলাবো।
ওই দেশে কাগজ আছে,
খেলা
আমার বাবার জমিতে তারা আমার শোধন আছে, আমার
হ্যাঁ, তোর বাপের জমি তো তুই খেলা।
তোরাও নাচিস আমরাও আমরাও তাও 14,000
বাবার সম্পত্তি,
এই খালি জমির মাঝে
প্রতি। হ্যাঁ না, ওটাও তো ওটাও তো গেছে
আমার বাবার সম্পত্তি, আমার কি নাম রাখছে আমি পাইছি 12 সাল জমি, তার মধ্যে দুটো
না। পানি আমার মধ্যে ঘুরি এসে যদি পাই ছেড়ে দেবো। আমি তো কইছি তুই কি এমনি বলা, তুমি এমনি আবার 14,000 টাকা
তো দিবে এই একখান জমির মাঝে।
কাগজ আমি চলে আসি নাই, দাঁড়াইছিল মাঝে দাঁড়াইছিল।
প্রতি বছরে দিই। তোরা একবার দিচ্ছিস আমি 14,000 টাকা।
হ্যাঁ, যদি 10 জনে যদি নাম দিয়ে চলে যায় সেটা
পলট ধরে
মা ভাই ছাড়িয়ে দেবো, এ মা ভাই ছাড়িয়ে দেবো।
আলাদা কথা, আর এমনি
তো তুই বড় কথা হইলে মা ভাই সবই ছেড়ে দেবো। যা, এর উপর আর কি আছে?
আমি আইছে না
আপনি নেবেন, তারটুক সে নিবে, আপনি সব ছাড়বেন কেন?
এই বাদ দে তো রুবেল।
হ্যাঁ সবই দেবো, সবই ছেড়ে দেবো।
দাও।
বলো তুমি টাকা দেন আমার এমনি খা। এ আমি
তারটুক সে বুঝে নেবেন।
14,000 টাকা হয়ে গেছে প্রতি বছর।
যার যার টুক সেই সেই বুঝে নেবেন, আপনি পারবেন কে?
তা বুঝেছি। তাই এটাও তো করবো, আমি নি ওরাই মারে।
হ্যাঁ?
এটাও তো দাঁড়াবে, এটাও তো দাঁড়াবে।